ঠাকুর বলতেন, কেবলই অন্যের দোষ ত্রুটি খুঁজতে যেও না, এতে মন ছোট হয়ে যায়। সত্যিই তাই, অন্যের নেগেটিভ খুঁজতে খুঁজতে আমরাও যে কখন নেগেটিভ হয়ে যাই বা নেতিবাচক হয়ে যাই সেটা আমরা বুঝতেও পারি না। এই নেতিবাচক মনোভাবের পরিবর্তন করা প্রয়োজন। পরিবর্তন করা যায়, কিন্তু তা খুব সহজ নয়, আবার খুব যে কঠিন তাও নয়। কিভাবে ইতিবাচক মনোভাব গড়ে তুলতে হয় তার কয়েকটি নির্দেশ বিভিন্ন দার্শনিকরা দিয়েছেন, যা হলো: এক, যে আদর্শগুলো ইতিবাচক মনোভাব গড়ে তুলতে সাহায্য করে সে সম্পর্কে অবহিত হওয়া। দুই, ইতিবাচক মনোভাব অর্জন করার আকাঙ্ক্ষা তৈরি করা। তিন, আদর্শগুলি সার্থকভাবে অনুসরণের জন্য শৃঙ্খলা বোধ ও নিষ্ঠার অনুশীলন করা। পূর্ণবয়স্ক ব্যক্তিরা নিজেরাই ইতিবাচক মনোভাব গঠন করতে পারেন এবং এই দায়িত্ব নিজেদেরই নিতে হবে। অনেক সময় ব্যর্থতার জন্য আমরা অপরকে বা সংশ্লিষ্ট অন্যান্য ঘটনাকে দায়ী করি, কিন্তু এরূপ না করে একটি বিশ্লেষণধর্মী ইতিবাচক দৃষ্টিভঙ্গি তৈরি করা দরকার। প্রত্যেক দিন সকালে আমাদের মনোভাবটি তৈরি করে নেওয়া সম্ভব। পূর্ণবয়স্ক ব্যক্তি হিসেবে আমাদের কাজের ও ব্যবহারের দায়িত্ব আমাদেরই নেওয়া উচিত। নঞর্থক মনোভাবের ব্যক্তিরা তাদের ব্যর্থতার জন্য বিশ্বশুদ্ধ সবাইকে, তাদের মাতা, পিতা, স্ত্রী, শিক্ষক, দেশের সরকার, অর্থনীতি প্রভৃতিকে দোষারোপ করেন। মনকে অতীতের বন্ধন থেকে মুক্তি দিতে হবে। পুরনো ধুলো ঝেড়ে ফেলে জীবনের মূল ধারায় প্রত্যাবর্তন দরকার। সব স্বপ্নকে সংহত করে দৃঢ় পদক্ষেপে এগিয়ে যেতে হবে, যেগুলি সৎ, সত্য এবং মহৎ। সেই সমস্ত ইতিবাচক বিষয়গুলি সম্পর্কে চিন্তা করতে করতেই মনের ইতিবাচক দিকটি সমৃদ্ধ হবে। যদি আমরা এই ধরনের মানসিকতা গঠন করতে চাই এবং তা স্থায়ী করতে চাই, তবে সচেতনভাবে যে পদ্ধতিগুলি আমাদের অনুশীলন করা দরকার সেগুলি আমাদের করতেই হবে। তার আগে একটু জেনে নেওয়া যাক ইতিবাচক মনোভাবের সুবিধাগুলি কী কী।
সাধারণভাবে ইতিবাচক মনোভাবাপন্ন মানুষের কিছু বৈশিষ্ট্য সহজে নজরে পড়ে। তাঁরা দয়ালু হন, আত্মবিশ্বাসী, ধৈর্যশীল এবং নিরহংকারী হন। তারা নিজেদের সম্পর্কে এবং অন্যের সম্পর্কেও উচ্চ আশা পোষণ করেন এবং সব কাজেই ইতিবাচক ফল প্রত্যাশা করেন। যাদের মনোভাব ইতিবাচক তারা বারোমাসি ফলের মতো, সবসময়ই সুস্বাদু ও তাই তারা সব সময় স্বাগত। এই ইতিবাচক মানসিকতার মানুষজন সংঘবদ্ধভাবে কাজের পরিবেশ সৃষ্টি করতে পারে, সমস্যার সমাধানে সাহায্য করতে পারে, কাজের উৎকর্ষতা বাড়াতে পারে, সৌহার্দ্যপূর্ণ আবহাওয়ার সৃষ্টি করে, আনুগত্যের মনোভাব তৈরি করে। যে সংস্থায় তারা কাজ করে বা যে কর্ম তারা করে সেখানে সকলের মধ্যে সম্পর্কের উন্নতি করে, মানসিক চাপ কমায়, সমাজের সহায়ক সদস্য হতে সাহায্য করে। একটি প্রসন্ন ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ হিসেবে সমাজে পরিচিত হতে সাহায্য করে। অপরদিকে নেতিবাচক মনোভাবের মানুষের যে ফলাফল আমরা দেখি সেটা হলো জীবনে অনেক বাধা বিপত্তি অতিক্রম করে এগিয়ে যেতে হয় এবং অনেক সময় আমাদের নেতিবাচক মনোভাবই সবচেয়ে বড় বাধার সৃষ্টি করে। এই মনোভাবের ফলে বন্ধুত্ব বা অন্যান্য কর্ম রক্ষা করা কিংবা সামাজিক ও দাম্পত্য সম্পর্ক রক্ষা করাও কঠিন হয়ে ওঠে। এরূপ মনোভাবের ফলে তিক্ততার সৃষ্টি হয়, ক্ষোভের ও অসহিষ্ণুতার সৃষ্টি হয়, জীবন উদ্দেশ্যহীন হয়ে পড়ে, অসুস্থতার শিকার হতে হয়, নিজের ও ঘনিষ্ঠদের উপর মানসিক চাপ বাড়ে। পরিবারের মধ্যে এবং কর্মস্থলে এমন একটি নেতিবাচক আবহাওয়া সৃষ্টি করে যা কারোর পক্ষে মঙ্গলদায়ক নয়। এরূপ মনোভাব ধীরে ধীরে শুধু ঘনিষ্ঠদের সংক্রামিত করে না, পরবর্তী প্রজন্মের মধ্যেও সঞ্চারিত হয়। তাই নেতিবাচক মনোভাবকে পরিবর্তন করে ইতিবাচক মনোভাবকে তৈরি করতে গেলে পরে লক্ষ্যের কেন্দ্রবিন্দুর পরিবর্তন করে ইতিবাচক গুণের খোঁজ করা, এটা হচ্ছে প্রথম এবং প্রধান কাজ। জীবনের সমস্ত ইতিবাচক বিষয়ের প্রতি নজর দেওয়া দরকার। কোনো ব্যক্তির জীবনে কিংবা কোনো বিশেষ অবস্থায় যে পরি উপাদান ও গুণা গুণগুলি কল্যাণকর সেগুলির প্রতি নজর দেওয়া উচিত। নেতিবাচক মানসিকতা কেবলমাত্র ত্রুটিগুলিই দেখতে অভ্যস্ত হয়ে যায়, ফলে দোষগুলিই দেখা হয়, কল্যাণকর দিকটি নজরে আসে না।
দোষ দেখাই যাদের স্বভাব, তারা স্বর্গেরও ত্রুটি বের করতে পারেন। বেশিরভাগ মানুষই যা দেখতে ইচ্ছে করে তাই বড় করে দেখেন। যদি তারা মানুষের মধ্যে বন্ধুত্ব, আনন্দ এবং অন্যান্য ইতিবাচক গুণগুলির খোঁজ করেন, তবে তাই পাবেন। আর যদি তাদের মধ্যে বিসম্বাদ বা ঔদাসীন্য দেখতে চান, তবে তাও পাবেন। মানুষের মধ্যে ভালো মন্দ দুই আছে। তাই স্মরণ রাখা দরকার যে ইতিবাচক গুণগুলির খোঁজ করা বা প্রাধান্য দেওয়ার অর্থ এই নয় যে ত্রুটিগুলিকে অগ্রাহ্য করা। আপনাদের শুভ বুদ্ধির উদয় হোক, ইতিবাচক মানসিকতা তৈরি করুন। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ, নমস্কার।